এখন আমি এটা ধুয়ে নেব।
বাকি অংশটা আর লাগছে না, তাই তো?
না,
আপু এখন কি করতে হবে?
এখন সয়াবিন তেল,
সয়াবিন তেল দিতে হবে। আচ্ছা
আবার একটু হলুদ একটু লবণ নেব।
আচ্ছা, একটু হলুদ আর লবণ লাগবে, তাই তো?
জি
আপু আর কতক্ষণ সময় ধরে এটাকে ভাজতে হবে?
আপু, আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি এটা উঠাই নিব।
এখন কি দিবেন আপু এখানে?
এখন আমি তেল দিব।
আচ্ছা আপনি তেল দেন, এই দিকটা আমি দিচ্ছি।
আপু এবার পেঁয়াজ,
এখন পেঁয়াজ কুচি না,
এবার রসুন বাটা,
রসুন বাটা,
এবার আদা বাটা, গরম মশলা দেন।
এখন হচ্ছে গরম মশলা। এখন কি হচ্ছে একটু পানি দিতে হবে, তাই না?
হ্যাঁ, একটু একটু পানি দিয়ে নেব। এইবার মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া,
এখন এটা কি দিচ্ছেন? ধনিয়ার গুঁড়ো।
এটা ধনিয়ার গুঁড়া,
গুঁড়ো লবণ কতটুকু দিলেন?
লবণ পরিমাণ মতো, তেজপাতা দিলাম 3-4টা।
3-4টা না? এখন কি মাংস দেওয়ার পালা?
হ্যাঁ, এখন মাংসটা দিয়ে দেব।
আচ্ছা দর্শক, এখন হচ্ছে মেরিনেট করা মাংসটা।